খাটটা দেখতে পাচ্ছেন, এই যে খাট ওপরে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ছবি, কাবা শরীফ আর মদিনা শরীফের ছবি মিনারের। তো বন্ধুরা, যেটা আসল বিষয় হলো যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কথার আগেই সালাম দিতে হবে, কেননা সালাম দেওয়া আপনার অবশ্যই দরকার আছে, সালামের উত্তর দেওয়া খুব গুরুত্বপূর্ণ। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের সামনে আমি ভিডিওতে এসেছি বা একটা ভিডিও বানাচ্ছি। তো আমার অবশ্যই পেজকে ফলো করবেন। যেটা বলার উদ্দেশ্য, দেখেন বন্ধুরা, যে ক্ষণস্থায়ী জিন্দেগি চিরস্থায়ী আখেরাত। সেই আখেরাত বলা হয়েছে মৃত্যুর পরে জিন্দেগিকে বলা হয় আখেরাত। সেই মৃত্যু সবাইকে দুনিয়াতে চাকতে হবে। যার শরীরে জান আছে, এক কথাকে প্রাণ আছে, সে দুনিয়া ছেড়ে চলে যাবে, বুঝলেন? যেমন পশু বলেন, বিভিন্ন রকমের পশু আছে, তার মধ্যে আশরাফুল মাখলুক হলো মানুষ। তো সে মানুষকেও আপনাকে আমাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কোথায়? সেই কবরে, পরকাল, আখেরাত, কেয়ামতের দিনে আমাদেরকে সেই দিনে তোলা হবে। তুলে কি করা হবে? তুলে করা হবে যে আল্লাহ পাকের যে ষাট সত্তর বছরকার জিন্দেগি যে আপনাকে আমাকে দেওয়া হয়েছিল যে দুনিয়াতে, সে টাইমটা কোন কাজে ব্যয় করেছিলেন, তো সেইটা আপনার যদি না উত্তর দিতে পারি তাহলে আমাদের খুব কষ্ট হবে, বা আল্লাহ পাক অনেক শাস্তির ব্যবস্থা করে রেখেছে ফেরেশতাদের দ্বারাতে, তো সে শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে। সেই জন্য বন্ধুরা, দুনিয়াতে যাই করি না কেন আল্লাহ পাকের হুকুম নবীর তরিকা আছে কি দেখতে হবে, তারপরে সেটা আমাদেরকে পালন করতে হবে। তারপরে ইহকালে এবং পরকালে খুব শান্তিতে থাকবেন। তার মানে ইহকাল বলতে গেলে যখন আমরা এখন আছি, পৃথিবীতে আছি, জীবিত আছি, তাকে বলছে ইহকাল। পরকাল মানে তার মানে মরার পরে জিন্দেগি, তাই বলছে পরকাল। তা সেখানে পাড়ি দিতে হবে আপনাকে আমাকে সবাইকেই। তা বন্ধুরা, অবশ্যই আমরা সে কবরে আপনাকে আমাকে যেতে হবে। সুন্দর শরীর, যে শরীরে সার শ্যাম্পু বা সার শ্যাম্পু বলতে গেলে শ্যাম্পু, সাবান, বিভিন্ন রকমের মেডিসিন ব্যবহার করে সে শরীরকে পোকায় খেয়ে নেবে।
এত সুন্দর শরীর, সে শরীর পোকায় খেয়ে নেবে সে কবরে। আর কি, আর আপনাকে আমাকে একা থাকতে হবে, একা। সে কবরে আপনাকে আমাকে একা থাকতে হবে, সেখানে কেউ থাকবে না। সেখানে আপনাকে আমাকে একা জঙ্গল জঙ্গলে কবরস্থানে সেখানে থাকতে হবে। আর টাকা পয়সা ধন দৌলত যতই কামিয়ে গেছি সব দুনিয়াতেই পড়ে থাকবে, সমস্ত কিছু দুনিয়াতেই পড়ে থাকবে। শুধু নেক আমল যদি করে যায় তো সেই আমল আমাদের সাথে যাবে। অবশ্যই বন্ধুরা আমরা চেষ্টা করব আল্লাহ পাকের হুকুম নবীর তরিকা অনুযায়ী চলার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।